বিসমিল্লাহ, আল্লাহ রাসূলুল্লাহ। ক্যামেরা ঠিক আছে, দেখায় ঠিক মতো আমার। হ্যালো হ্যালো বন্ধুরা, হ্যালো হ্যালো। রোদের গায়ে প্রচন্ড পরিমাণ রৌদ্র। আল্লাহ মালিক, আল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ। হ্যালো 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 বন্ধুরা, হ্যালো হ্যালো হ্যালো। আবহাওয়াটা খুবই চমৎকার মাশাআল্লাহ, খুবই সুন্দর আবহাওয়া, চমৎকার দক্ষিণা বাতাস বন্ধুরা, চমৎকার দক্ষিণা বাতাস। এত পরিমাণ বাতাস, মানে ক্যামেরাটা লড়তে আছে, ঠিক মতো দেখাইতে আছে তো। যাই হোক হবে না, আল্লাহ মালিক। না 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 আহা হা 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 হা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, ও বন্ধুরা, হ্যালো হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আছেন লাইনে? বন্ধুরা আছে আছে। না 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 না। আমি সত্য বলতে ভালোবাসি, তাই বারে বারে ছুটে আসি। বন্ধুরা, আমি সত্য বলতে ভালোবাসি, তাই আপনাদের সামনে বারে বারে ছুটে আসি। ও আমি সত্য বলতে ভালোবাসি, তাই বারে বারে এই ডিজিটাল প্ল্যাটফর্মে ছুটে আসি। আমি সত্য কথা বলতে ভালোবাসি, তাই আপনাদের সামনে বারে বারে ছুটে আসি। বন্ধুরা বন্ধুরা সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে অনেক দিন পরে আজকে অনেক দিন পরে বন্ধুরা আপনাদের সামনে নতুন আরেকটা চমৎকার মোটিভেশনাল ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা, প্লিজ আপনারা কে কোথা থেকে দেখছেন আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে আমি আমার এই ভিডিও শুরু করার আগে আমার পক্ষ থেকে অত্যন্ত অত্যন্ত ধন্যবাদ জানাই মহান আল্লাহ তাআলাকে, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে সুস্থ রেখেছেন, যিনি আমাকে এই মুখে কথা বলার শক্তি জুগিয়েছেন, যিনি আমাকে এই চার হাত পায়ে ভালো রেখেছেন, চক্ষু দুইটা ভালো রেখেছে, মহান আল্লাহ তাআলা শারীরিকভাবে সব দিক থেকে সুস্থ রেখেছে। তাই আপনাদের সামনে এসে বন্ধুরা ক্যামেরার সামনে কথা বলছি। তো অত্যন্ত অত্যন্ত ধন্যবাদ জানাই মহান আল্লাহ তাআলাকে, যিনি সুযোগ করে দিয়েছে আপনাদের সামনে দু চারটা কথা বলার জন্য বন্ধুরা। এবং দ্বিতীয়ত ধন্যবাদ জানাই আমি আমার পক্ষ থেকে বর্তমান এই বিশ্বে ডিজিটাল প্ল্যাটফর্ম ফেসবুক মেটাকে, ইউটিউবকে, ইনস্টাগ্রামকে, হোয়াটসঅ্যাপকে এবং টুইটারকে। বন্ধুরা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এই ডিজিটাল প্ল্যাটফর্ম ফেসবুক মেটাকে। বন্ধুরা, আজকে এসেছি আমার বস মিঠু আইডি থেকে, আমার বস মিঠু প্রোফাইল পেজ থেকে, আমার ইউটিউব চ্যানেল থেকে, true for talk at the rate বন্ধুরা থেকে আপনাদের সামনে দু চারটা কথা বলতে এসেছি বন্ধুরা। কেননা সময় সুযোগ তো সবসময় আসলে হয়ে ওঠে না, যে সময়টা পাই সে সময়টাই আসলে কাজে লাগাতে হবে। তাই চিন্তা করেছি বন্ধুদের সামনে এসে একটু কথা বলি, বন্ধুদের সামনে একটু এনগেজমেন্ট হই, একটু সংযুক্ত হই বন্ধুদের সাথে। এই ডিজিটাল প্ল্যাটফর্ম ফেসবুকে, এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে একটু ভালোবাসা বিনিময় করি, একটু মত বিনিময় করি। আপনারা লক্ষ্য করে দেখবেন যে প্রায় আমি আমার ভিডিওতে ধন্যবাদ জানাই ফেসবুক মেটাকে এবং ইউটিউবকে। কেন ধন্যবাদ জানাই? কেননা এই ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে আজকে মহান আল্লাহ তাআলা আমাকে সুযোগ করে দিয়েছে আপনাদের সামনে কথা বলার জন্য। এই ডিজিটাল প্ল্যাটফর্ম না থাকলে হয়তো আপনি আমাকে দেখতে পারতেন না, আমিও আপনাকে দেখতে পারতাম না দূর দূরান্ত থেকে। বন্ধুরা, প্লিজ আপনারা অন্যমনস্ক হবেন না, অন্যমনস্ক হবেন না। আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ একটু লাইক ও কমেন্টের মাধ্যমে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্ট ইনবক্সে জানাবেন। বন্ধুরা দেখেন বন্ধুরা, আপনারা গুরুত্ব সহকারে একটি জিনিস লক্ষ্য করে দেখবেন যে বর্তমানে এই যে digital platform Facebook, YouTube, Instagram, WhatsApp, Twitter, etcetera etcetera ইত্যাদি ইত্যাদি, এদেরকে ধন্যবাদ জানাই। কেননা বন্ধুরা, এই ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা একে অপরের সাথে খুব সহজেই সংযুক্ত হতে পারি, ভালোবাসা মত বিনিময় করতে পারি, দু চারটা মনের কথা মনের ব্যক্ত তুলে ধরতে পারি। আর বিশেষ করে এ সমাজের যে সত্য জিনিসটা আছে, সত্য যে বার্তাটা আছে, সত্য যে খবরটা আছে, সেই খবরটা আমি আমার ক্যামেরার মাধ্যমে, এই ডিজিটাল অস্ত্রের মাধ্যমে আমি মোবাইলটাকে বা ক্যামেরাটাকে সবসময় একটা ডিজিটাল অস্ত্র হিসেবে বলে থাকি। কেননা যদি একটি মোবাইল আপনার হাতে থাকে, একটি ক্যামেরা যদি আপনার হাতে থাকে, তাহলে অনেক কিছু আপনি এই অস্ত্র দিয়ে সারা বিশ্বের মাঝে তুলে ধরতে পারবেন। তাই আমি আমার পক্ষ থেকে আপনাদেরকে পরামর্শ দেব, আমি যে গানটি গেয়েছি সেই গানটা আবার একটু গেয়ে আপনাদেরকে শোনাই বন্ধুরা। আমি সত্য বলতে ভালোবাসি, তাই আপনাদের সামনে বারে বারে ছুটে আসি। বন্ধুরা, আমি সত্য কথা বলতে ভালোবাসি, তাই বারে বারে ছুটে আসি। বন্ধুরা, এখন বিষয়টা হচ্ছে কি, এই ডিজিটাল প্ল্যাটফর্মে বন্ধুরা সবসময়ের জন্য আমাদেরকে সত্য জিনিসটা উন্মোচন করতে হবে। সরি বন্ধুরা, আমি যে জিনিসটা আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে বোঝাতে চাই, এই ডিজিটাল প্ল্যাটফর্মে বর্তমানে সত্য মিথ্যার মিশ্রণ নিয়ে সবাই আমরা ভিডিও আপলোড করি বা কন্টেন্ট ক্রিয়েট করি। আমার এই বস মিঠু আইডি থেকে, আমার এই YouTube channel true for talk at the rate বন্ধুরা থেকে আপনাদের জন্য নোটিফিকেশন থাকবে বা সতর্কমূলক বার্তা থাকবে এইটা যে সবসময়ের জন্য আপনারা সত্য যে জিনিসটা, সত্য যে ঘটনাটা, সত্য যে ভিডিওটা, সেটা সবসময়ের জন্য এই ডিজিটাল প্ল্যাটফর্মে তুলে ধরার চেষ্টা করবেন। তাহলে হবে কি, আপনি ঘরে থেকে সত্য জিনিসটা সহজেই জানতে পারবেন, আমিও জানতে পারবো। বর্তমানে কিন্তু এআই যুগ, এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা এমনই একটি এআই যুগ বন্ধুরা, এখানে নিমিষেই নিমিষেই সত্যকে মিথ্যা বানানো যায় এবং মিথ্যাকে সত্য বানানো যায়। সত্য থেকে মিথ্যা এবং মিথ্যা থেকে সত্য রূপান্তর করা ওয়ান টুর ব্যাপার। তাই সর্বদা আমরা আমাদের জ্ঞান মস্তিষ্ক খাটিয়ে আমরা সত্য যে জিনিসটা সেটা এই ডিজিটাল প্ল্যাটফর্মে তুলে ধরার চেষ্টা করব। এআই ব্যবহার করেও আমরা অনেক ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি। এমন কিছু ভিডিও আমরা তৈরি করব যেটা হবে এই সমাজের জন্য একটি অর্থপূর্ণ ভিডিও, মূল্যবান ভিডিও, শিক্ষণীয়মূলক ভিডিও। অর্থাৎ এই ডিজিটাল যুগে, এই ডিজিটাল প্ল্যাটফর্মে আমরা এমন কিছু তথ্য শেয়ার করব না যাতে করে এ সমাজের সামাজিকতা নষ্ট হয় বা ফেসবুক ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্স লঙ্ঘন হয়। আমরা এমন কিছু বার্তা সবার মাঝে ছড়িয়ে দেব এমন কিছু সত্য বার্তা আমরা সবার মাঝে ছড়িয়ে দেব, যেটা থেকে আপনি উপকৃত হবেন আর যেটা দেখে আমিও উপকৃত হব এবং একে অপরের সাথে ভালোবাসা ভালোবাসায় এঙ্গেজমেন্ট হব, ভালোবাসায় যুক্ত হব। বন্ধুরা, আমি খুব সংক্ষিপ্ত সময় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। হয়তো ছোট মুখে অনেক বড় কথা বলে ফেলেছি, আর আপনারা খুব ভালো করে জানেন যে আমার এই বস মিঠু আইডি থেকে, আমার YouTube channel true for talk থেকে আমি সবসময়ের জন্য সচেতন বার্তা দিয়ে থাকি এবং মোটিভেশনাল ভিডিও তৈরি করে থাকি। কারণ এই দুই দিনের জীবনে, এই দুই দিনের দুনিয়ায় মিথ্যাকে প্রশ্রয় দিয়ে কোনো লাভ নাই, সত্যকে হাতিয়ার হিসেবে হাতে তুলে নিতে হবে। হ্যাঁ, মিথ্যা বলা যাবে, কোন জায়গায় বলা যাবে? যখন দেখবো যে আমার জীবনটা বিপর্যয়, আমি মুমূর্ষু অবস্থায় আছি, আমার মৃত্যুর অবস্থায় একটা মিথ্যা বললে আমার জীবনটা বাঁচে, সেখানে একটা মিথ্যা বলা জায়েজ আছে। কিন্তু অনর্গল মিথ্যা, কারণে বেকারণে মিথ্যা, এটা বলা যাবে না। বন্ধুরা, এটা হচ্ছে আমার আজকে এই ভিডিওর মূলত সতর্কবার্তা। আমরা এই ডিজিটাল প্ল্যাটফর্মটা এমনভাবে ব্যবহার করব যাতে আমরা একে অপরের সাথে ভালোবাসায় সংযুক্ত হতে পারি। এমন কোনো কাজ আমরা করব না যেতে ফেসবুক আমার আইডি বন্ধ করে দেয়, ইউটিউব আমার আইডি বন্ধ করে দেয়, এমন কোনো কাজ করা যাবে না। সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যা বলতে হবে, আর সবসময়ের জন্য মহান আল্লাহ তাআলাকে ভয় পেতে হবে। বন্ধুরা, আমি সবসময় একটা কথা আপনাদেরকে বলে থাকি, সত্যের অনেক শক্তি আছে, মিথ্যার কোনো শক্তি নাই। একটা জিনিস বন্ধুরা, একটা বিষয় আপনারা সবসময় মাথায় রেখে চলবেন, যে যে বিষয়টা হলো আপনি সবসময়ের জন্য মনে রাখবেন এবং মনে বল রাখবেন, সেই বিষয়টা হলো এই পৃথিবীতে সব থেকে বড় বিচারক হচ্ছে মহান আল্লাহ তাআলা। বন্ধুরা, মহান আল্লাহ তাআলা হচ্ছে সব থেকে বড় বিচারক, এর উপরে কোনো বিচারক নাই। আপনি যদি মনে কষ্ট পেয়ে থাকেন, আপনি যদি কারো আচরণে, কারো ব্যবহারে মনে কষ্ট পেয়ে থাকেন, কারো প্রতি যদি আপনার রাগ থাকে, আপনার ক্ষোভ থাকে, সেই বিচারটা যদি বর্তমান সামাজিক আইনে যদি আপনি বিচার না পান, আমি বলবো সেই বিচারটা আপনি দুই রেখা তাহাজ্জুদ নামাজ পড়ে মহান আল্লাহ তাআলার কাছে বিচারটা দিয়ে দেন।
দেখবেন একটু সময় হয়তো লাগবে, কিন্তু বিচারটা হবে এত সুন্দর একটা বিচার, যে বিচার পৃথিবীর কেউ করতে পারবে না, যে বিচারটা আল্লাহর তরফ থেকে আসবে। আপনি দুহাত তুলে মোনাজাত করে আপনার যে শত্রু আছে সেই শত্রুর বিচারটা আপনি মহান আল্লাহ তাআলার কাছে দিয়ে দেন। যদি আপনি সঠিক থাকেন, মহান আল্লাহ তাআলা যদি আপনার দোয়াটা কবুল করে, তাহলে দেখবেন বিচারের কার্যকরিতাটা কি। কিন্তু কারো গায়ে হাত তুলবেন না, মারামারি করবেন না, হানাহানি করবেন না, কাটাকাটি করবেন না, এতে কোনো লাভ নাই, বরঞ্চ আরো ঝামেলা বাড়বে। আপনাকে যদি কেউ মারে আপনি মার খান, আমি বলবো চুপ করে মাথাটা নুয়ে চলে আসেন। আপনি বিচারটা দিয়ে দেবেন মহান আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে, যে আল্লাহ তুমি এইটার বিচার করো, তুমি এই পৃথিবীর মালিক, তুমি আসমানের মালিক, জমিনের মালিক, এই বিচারটা আমি তোমার দরবারে দিয়ে দিলাম। দেখবেন যার নামে আপনি দেবেন বিচারটা, সে ধ্বংস হয়ে যাবে। বন্ধুরা, আমার কথাটা একটু মাথায় নেন, আমার কথাটা একটু মাথায় নিয়েন। হয়তো বলতে পারেন যে এ কিসব কথাবার্তা নিয়ে আসলো, পুরান পাগলে ভাত নাই, নতুন পাগলের আমদানি। যাই হোক বন্ধুরা, পাগল আর ছাগল আপনারা যাই যা বলেন না কেন, আমার কথা হচ্ছে আমার এই ছোট্ট একটা আইডি বস মিঠু এবং আমার YouTube channel True for Talk at the rate বন্ধুরা, এই চ্যানেল থেকে আপনাদের সামনে এসেছি দু চারটা কথা বলার জন্য, আপনাদেরকে একটু মোটিভেশন দেওয়ার জন্য, দুই চারটা সত্য কথা বলার জন্য। যদি ভালো লাগে তো ভালো, আর যদি ভালো না লাগে তাহলে তো আমার কিছু করার নাই, কিন্তু আমি আমার জায়গা থেকে আপনাদেরকে নোটিফিকেশন দিচ্ছি। বন্ধুরা, কথা বেশি বাড়াবো না, কথা বেশি বাড়াবো না। যারা বোঝে তারা নয়তে বোঝে, আর যারা বোঝে না <laughs> বন্ধুরা নব্বই তো বুঝবে না, সারাদিন বুঝাইলেও তারা বুঝবে না। যারা এই সমাজে বেশি চালাক, বেশি জ্ঞানী, তারা মনে করে যে আমি যেটা বুঝি সেইটাই ঠিক, আর সবাই ভুল। তাই আমি বলবো সঠিক জ্ঞানে আমরা হচ্ছি মানুষ, আশরাফুল মাখলুকাত, সৃষ্টি সেরা জীব। সঠিক জ্ঞানে সবকিছু চিন্তা করে দেখবেন সঠিক কোনটা। কথা বললে সারাদিন বলা যায়, তাই কথা বেশি বাড়াইলাম না বন্ধুরা। আপনি আপনার নিজ জায়গা থেকে ভালো থাকবেন, ভালো রাখার চেষ্টা করবেন নিজেকে, ভালো রাখার মালিক হচ্ছে আল্লাহ, চেষ্টা করবেন। তা ভালো থাকবেন সবাই। আজকে এ পর্যন্তই বন্ধুরা, অন্য আরেকদিন অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন সবাই।
না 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 না। আমি সত্য বলতে ভালোবাসি, তাই আপনাদের সামনে বারে বারে ছুটে আসি। বন্ধুরা, আমি সত্য বলতে ভালোবাসি, তাই বারে বারে ছুটে আসি। বন্ধুরা, ভালো থাকবেন সবাই।